ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃतं তপ্তজীবनं কবিভিরীড়িतं কল্মষাপহं শ্রবণমঙ্গलं শ্রীমদাতतं ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা বিভিন্ন উপমা ও গল্প নিয়ে আমাদের এই আলোচনা। আমরা গতকালের এই আলোচনার মধ্যে ঠাকুরের বলা একটি গল্পের আলোচনার মধ্যে এসেছিলাম। যে প্রসঙ্গে ঠাকুর এই গল্পটি বলেছিলেন সেই প্রসঙ্গ নিয়ে কিছুটা আলোচনা হয়েছিল। আজকে বাদবাকি অংশটুকু আলোচনা হবে। আমরা গতকাল আলোচনাটা শেষ করেছিলাম এইখানে বলে যে ঠাকুর আচার্য শ্রী বেচারাম চট্টোপাধ্যায়কে কথা প্রসঙ্গে বলেছিলেন যে মানুষ তার মায়াতে পড়ে স্বস্বরূপকে ভুলে যায়, সে যে বাপের অনন্ত ঐশ্বর্যের অধিকারী তা ভুলে যায়। তার মায়া ত্রিগুণময়ী, এই তিন গুণই ডাকাত, সর্বস্ব হরণ করে, স্বস্বরূপকে ভুলিয়ে দেয়। সত্য রজতম তিন গুণ, এদের মধ্যে সত্যগুণে ঈশ্বরের পথ দেখিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের কাছে সত্যগুণও নিয়ে যেতে পারে না। এই পর্যন্ত বলে আমরা দুটো প্রশ্ন করে আলোচনা শেষ করেছিলাম। ঠাকুরের এই কথাটা জানার পর স্বাভাবিকভাবে দুটো প্রশ্ন আমাদের মনে আসে। প্রথম প্রশ্ন হলো যে সত্য রজতম তিনটে গুণ, এই তিনটে গুণের মধ্যে সত্যগুণ হলো শ্রেষ্ঠ গুণ, কারণ এই সত্যগুণের জন্যই মানুষ জপ, ধ্যান, পূজা পাঠ, প্রার্থনা, আরাধনা, সকল শুভকর্ম সৎকর্ম করতে পারে বা করে। রজগুণ আর তমগুণ, মধ্যম আর অধম, তো এদেরকে ঠাকুর ডাকাত বললেন তবুও ঠিক আছে, কিন্তু সত্যগুণ সেটাকেও ডাকাত বলে দিলেন। তো প্রশ্নটা এই ছিল যে সত্যগুণকে ঠাকুর কেন বলেছিলেন যে সত্যগুণও ডাকাত? তারপরে দ্বিতীয় প্রশ্ন ছিল যে ঠাকুর বলছেন এদের মধ্যে সত্যগুণই ঈশ্বরের পথ দেখিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের কাছে সত্যগুণও নিয়ে যেতে পারে না। তো প্রশ্নটা এই ছিল যে সত্যগুণ যদি ঈশ্বরের কাছে না নিয়ে যেতে পারে, তাহলে আমরা সত্যগুণের প্রভাবে এই যে জপ ধ্যান পুজো পাঠ প্রার্থনা করি, তাহলে এগুলো করার কি অর্থ থাকলো, কি মানে থাকলো, তা কেন আমরা এগুলো করি? তো এই দুটো প্রশ্ন ছিল, আজকে তার উত্তর দেওয়া হবে। এই প্রশ্ন করার পরে ঠাকুর নিজেই উত্তরটা দিয়েছেন একটা গল্পের মধ্যে দিয়ে। ভাবলে অবাক হতে হয় যে কি অসাধারণ তার বুদ্ধিমত্তা ছিল ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের, যে তিনি জানতেন যে কলিযুগে মানুষের মন সংশয় আর অবিশ্বাসে ভর্তি থাকে, তাই তারা ঠাকুরের এই কথাটাকে সম্পূর্ণ অর্থটাই উল্টো বুঝে নেবে, নিয়ে এইটার মধ্যেই কোশ্চেন মার্ক আনবে যে তিনি কেন এই কথা বললেন। তাই ঠাকুর সেটাকে যাতে সর্বস্তরের মানুষ সহজভাবে এই কথাটা বুঝতে পারে, তাই জন্য সেই কারণে একটি গল্প বললেন। কি বললেন ঠাকুর? বললেন, একজন ধনী বনপথ দিয়ে যাচ্ছিল। এমন সময় তিনজন ডাকাত এসে তাকে ঘিরে ফেলল ও তার সর্বস্ব হরণ করলে। সব কেড়ে কুড়ে নিয়ে একজন ডাকাত বললে, আর একে রেখে কি হবে, একে মেরে ফেল। এই বলে তাকে কাটতে এলো। দ্বিতীয় ডাকাত বললে, মেরে ফেলে কাজ নেই, একে আষ্টে পিষ্টে বেঁধে এইখানেই ফেলে রেখে যাওয়া যাক, তাহলে পুলিশকে খবর দিতে পারবে না। এই বলে ওকে বেঁধে রেখে ডাকাতরা চলে গেল। খানিকক্ষণ পরে তৃতীয় ডাকাতটি ফিরে এলো। এসে বললে, আহা, তোমার বড় লেগেছে না, আমি তোমার বন্ধন খুলে দিচ্ছি। বন্ধন খুলবার পর লোকটিকে সঙ্গে করে নিয়ে ডাকাত পথ দেখিয়ে দেখিয়ে চলতে লাগলো। সরকারি রাস্তার কাছে এসে বললে, এই পথ ধরে যাও, এখন তুমি অনায়াসে নিজের বাড়িতে যেতে পারবে। তখন ওই লোকটি বললে, সে কি মহাশয়, আপনিও চলুন, আপনি আমার কত উপকার করলেন, আমাদের বাড়িতে গেলে আমরা কত আনন্দিত হব। ডাকাতটি বলল, না, আমার ওখানে যাবার জো নাই, পুলিশে ধরবে। এই বলে সে পথ দেখিয়ে দিয়ে চলে গেল। এই গল্প বলার পরে ঠাকুর বললেন, প্রথম ডাকাতটি তমগুণ, সে বলেছিল একে রেখে আর কি হবে, মেরে ফেলো, তমগুণে বিনাশ হয়। দ্বিতীয় ডাকাতটি রজগুণ। রজগুণে মানুষ সংসারে বদ্ধ হয়, নানা কাজে জড়ায়। রজগুণ ঈশ্বরকে ভুলিয়ে দেয়। সত্যগুণই কেবল ঈশ্বরের পথ দেখিয়ে দেয়। দয়া, ধর্ম, ভক্তি এসব সত্যগুণ থেকে হয়। সত্যগুণ যেন সিঁড়ির শেষ ধাপ, তারপরেই ছাদ। মানুষের স্বধাম হচ্ছে পরম ব্রহ্ম। ত্রিগুণাতীত না হলে ব্রহ্মজ্ঞান হয় না। এই যে গল্পটা ঠাকুর বললেন, তার উপসংহারও ঠাকুর বলে দিলেন। যতবার কথামৃত আমি পড়েছি বা ঠাকুরের কথাগুলো পড়ি, এই যে গল্প বা বিভিন্ন উপমার সাহায্যে ঠাকুর যে কথাগুলো বলেন বা উপদেশগুলো দেন, এতে আমার একটাই কথা বারবার মনে হয় যে এর থেকে সহজভাবে মনে হয় মানুষকে আর কিছু বোঝানোর নেই। এতটা সহজভাবে ঠাকুর গভীর শাস্ত্রের গভীর তত্ত্ব বা কঠিন বিষয়গুলো এত সহজভাবে বুঝিয়ে দিচ্ছেন। কারণ কখনো মনে প্রশ্ন আসে যে ঠাকুর কেন এত সহজভাবে বলছেন, আর কোনো অবতার তো এত সহজ করে এত সরলভাবে মানুষকে বুঝিয়ে দেয়নি, সর্বস্তরের মানুষের জন্য বলেনি। একটু ভাবলে উত্তর পাওয়া যায় যে তিনি ছিলেন যুগাবতার। তিনি তার কথার মধ্যে বলেছিলেন যে কলিযুগে হলো অন্নগত প্রাণ। কলিযুগে মানুষ খাওয়া দাওয়া মানে বিষয়িক জিনিসের প্রতি তাদের মনের টান বেশি থাকবে। যত মানুষ বিষয়ের চিন্তা করে, বিষয়ের মধ্যে মন রাখে, তত তার বুদ্ধি মোটা হয়ে যায়, সূক্ষ্ম বুদ্ধি হয় না। শাস্ত্রের ভাষা বা শাস্ত্রজ্ঞান অর্জন করতে হলে সূক্ষ্ম বুদ্ধির দরকার হয়। তাই ঠাকুর এটা জানতেন বলেই তিনি এত সহজ সরলভাবে বলেছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন, যাতে যে কোনো বুদ্ধির লেভেলের মানুষ এই শাস্ত্রের কঠিন বিষয় বুঝতে পারে। তাই ঠাকুর দেখুন, এই যে তিনটে গুণ, সত্যগুণ, রজগুণ, তমগুণ, এই তিনটে গুণ নিয়েই জগৎ সংসারে সব কিছু চলছে। এই প্রকৃতির মধ্যে, মানুষের মধ্যে, যে কোনো জীবজন্তুর মধ্যে, সব এই সৃষ্টির যা কিছু আছে সব কিছুর মধ্যে এই তিনটি গুণ আছে, থাকবেই থাকবে। এই তিন গুণের অতীত হতে পারবে না। যে এই তিন গুণের অতীত হয়ে যাবে সে সাকার ব্রহ্ম বা সাকার ঈশ্বরকে ছাড়িয়ে নিরাকারে চলে যাবে। তার মানে আমাদের এই জগতের পাঁচটা জিনিস নিয়ে জগৎ, সেটা হলো প্রথম নাম, দ্বিতীয় রূপ, তৃতীয় হলো সৎ, চতুর্থ চিৎ, আর পঞ্চম হলো আনন্দ।
তার মানে নাম রূপ সৎ চিৎ আনন্দ, এই নিয়ে জগৎ চলছে। এই জগতের যে পাঁচটার মধ্যে যে প্রথম দুটো, নাম আর রূপ, এই দুটো নিয়ে বহির্জগৎ, আর সৎচিৎ আনন্দ নিয়ে অন্তর্জগৎ। কারণ এই দুটো কেন বহির্জগৎ, আপনারা একটু ভালো করে চিন্তা করে দেখবেন। আপনারা চোখ খুলে যা দেখেন, যা অনুভব করেন, যা বোঝেন, যা চিন্তা করেন, এগুলো সব বহির্জগতের। আর একটু ভেবে দেখবেন তো, নাম রূপ ছাড়া কোনো কিছু আছে? কোনো কিছু আপনারা চিন্তা করতে পারেন? কিচ্ছু দেখাতে পারবেন না। বহির্জগতে যাই আছে প্রত্যেক কিছুর একটা নাম এবং তার একটা রূপ আছে, এর বাইরে বহির্জগতের কিচ্ছু নেই। এই নামরূপ এই দুটোর থেকে মানুষ যখন মন সরাতে পারে, তখনই তার অন্তর্জগতের যাত্রা শুরু হয়। আর এই অন্তর্জগতের যাত্রা শুরু করলেই ধীরে ধীরে নামরূপ থেকে মন সরে গিয়ে মন কোথায় চলে আসে? সচ্চিত আনন্দ, মানে সচ্চিদানন্দ, তিনি কে? ঈশ্বর, সেই ভগবান, তার দিকে মন চলে আসে। তখনই মানুষের আত্মতত্ত্ব উপলব্ধি হয়, তখন সে আত্মাকে উপলব্ধি করতে পারে, যেটাকে ব্রহ্ম উপলব্ধি বলা হচ্ছে বা পরব্রহ্ম বলা হচ্ছে, যার কোনো নাম রূপ নেই। সেই জন্যই স্বামীজি সন্ধ্যা বন্দনার মধ্যে লিখে দিলেন ঠাকুরের সম্বন্ধে, জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদি কন্দর। আমরা যদি হৃদি কন্দরে প্রবেশ করি তাহলে ঠাকুরের কোনো মূর্তি দেখতে আমরা পাবো না, ঠাকুরের কোনো নাম আমরা খুঁজে পাবো না। কি পাবো আমরা? জ্যোতির জ্যোতি পাবো। সেই জ্যোতি দিয়ে, এই জ্যোতি হলো পরব্রহ্ম, তার কোনো নাম রূপ নেই। তো সুতরাং এই যে সত্যরজতমর কথা ঠাকুর বললেন, এই তিন গুণকে কিভাবে বোঝালেন? এই তিন গুণ আমরা কিভাবে বুঝব? কোন মানুষ সাত্ত্বিক, কোন মানুষ রাজসিক, কোন মানুষ তামসিক গুণের অধিকারী, এটা কিভাবে বোঝা যাবে? আর এই তিন গুণকে কিভাবে অতিক্রম করা যাবে? এই গল্পের মধ্যে দিয়ে ঠাকুর বলে দিলেন। আসুন আমরা এখন একটু বুঝে নিই। ঠাকুর প্রথমে বললেন যে একজন বড়লোক, খুব ধনী ব্যক্তি বন দিয়ে যাচ্ছিল, বনের পথে হেঁটে চলেছে। এমন সময় তিনজন ডাকাত এসে তাকে ঘিরে ফেলল, তার সর্বস্ব হরণ করে নিয়ে সর্বস্ব হরণ করার পরে তখন কি করবে ওই লোকটাকে নিয়ে? তিনজন ডাকাতের মধ্যে একজন ডাকাত বলল যে আর একে রেখে কি হবে, একে মেরে ফেল।
তার মনের ভাব ওটাই যে এর কাছ থেকে সব পাওয়া হয়ে গেছে, একে আর কেন বাঁচিয়ে রাখা হবে, একে মেরে দিই, মানে একে বিনাশ করে দিই, ধ্বংস করে দিই, নষ্ট করে দিই একে। এই জিনিস বা এই রকম চিন্তাভাবনা মনোভাব যে মানুষের মধ্যে থাকে তারাই হলো তমগুণী মানুষ। তারা কোনো কিছুকে কাজ হয়ে গেল সেটাকে নষ্ট করে দাও, কারো কাছ থেকে প্রয়োজন মিটে গেল তার দিক থেকে মুখ ফিরিয়ে নাও, কেউ আমার উপকার করলো, যেই উপকার হয়ে গেল তার কথা আর মনে রাখবো না। এই রকম গুণ যেসব মানুষের মধ্যে থাকে তারা হলো তমগুণী মানুষ। এটাকে পরিষ্কার বাংলায় কি বলা হয় জানেন? স্বার্থপর মানুষ। এই যারা স্বার্থপর মানুষ তারাই তমগুণী মানুষ। তারপরে দ্বিতীয় কি আসলো? দ্বিতীয়তে দ্বিতীয় ডাকাত বললে, মেরে ফেলে কাজ নেই, একে আষ্টে পিষ্টে বেঁধে এখানেই ফেলে রেখে যাওয়া যাক, তাহলে পুলিশকে খবর দিতে পারবে না। দ্বিতীয় যে রজগুণী, সে দুরকম চিন্তা করল। তার মনের ভাব এরকম থাকে, সে ভালোর মধ্যেও থাকে আবার খারাপের মধ্যেও থাকে, দুই দিকেই সে তাল মিলিয়ে চলতে চায় বা চলে। দেখবেন এরকম মানুষ তো দেখাই যায় যারা দুদিকেই, আপনারা বলেন না গাছের তলারও নেবে আগারও নেবে, এইরকম ধরনের মানুষ, মানে ঝোলেও থাকবে ঝালেও থাকবে। তো এই রকম ধরনের মানুষ যারা, তারা হলো রজগুণী মানুষ। তারা চোরকে বলবে চুরি কর, আর গৃহস্থকে বলবে সাবধান থাকো। এই রকম মনোবৃত্তি নিয়ে যারা চলে তারা হলো রজগুণী মানুষ। তারা ভালোর মধ্যেও থাকে, খারাপের মধ্যেও থাকে। এখানে দেখুন ঠাকুর সেটাই বললেন যে মানুষটাকে মেরে ফেলবে না, কিন্তু তাকে কষ্টের মধ্যে রাখবে, অর্থাৎ হাত পা সব ভালো করে বেঁধে, মুখ টুক বেঁধে ওইখানে ফেলে রাখবে। তার মানে কি, কেউ যদি দয়া করে ওখান দিয়ে আসে তাকে দেখে বাঁচিয়ে নেয় বাঁচাবে, না হলে ওইখানে থেকে থেকে সে মরে যাবে। সে মারলো না, কিন্তু এমন বুদ্ধি করলো এদিকে হলো ওইদিকে হলো। এইবার তৃতীয় যে এই কথা বলে মানুষটাকে বেঁধে রেখে চলে যাওয়া হলো, তারা তিনজন চলে গেল। কিন্তু এদের মধ্যে 3 নম্বর যে ডাকাত ছিল সে ছিল সত্যগুণী। সে কি করলো, সে ভাবলো যে আরে মানুষটার কাছ থেকে তো সব নিয়েই নিয়েছি, তারপরে কেন এত নিষ্ঠুরতা মানুষটার সঙ্গে, আমরা তো তাকে একটু উপকার করতেই পারি, তার একটু সুবিধা করতে সাহায্য করতেই পারি। তখন সে কি করলো, ওই একসঙ্গে যেতে যেতে ওই দুইজনকে বললো যে দাঁড়া আমি একটু আসছি। কিছুটা গিয়ে ফিরে আসলো, হয়তো তারা ভেবেছে যে ও একটা কোনো কাজে যাচ্ছে, হয়তো এখনই আসবে, ঠিক আছে আমরা আগিয়ে যাই। যে তমগুণী আর রজগুণী তারা দুজন আগিয়ে গেল, সত্যগুণী যে ডাকাত সে ফিরে আসলো লোকটার কাছে।
সেই ব্যক্তিটার কাছে ফিরে এসে সে তখন কি করলো, তার বাঁধনগুলো খুলে দিল। খুলে দিয়ে তাকে বলল যে তুমি এখন এই পথ ধরে চলো, আমি যেখান দিয়ে তোমাকে নিয়ে যাব সেখান দিয়ে চলো, গিয়ে আমি তোমাকে সরকারি রাস্তার কাছে পৌঁছে দিই, ওই রাস্তা ধরে তুমি সোজা বাড়ি চলে যেতে পারবে, তোমার কোনো অসুবিধা হবে না। তো এখান থেকে আমরা কি বুঝলাম যে সত্যগুণী মানুষ যারা, তারা একটু ধীর স্থির শান্ত প্রকৃতির এবং গভীর চিন্তা ভাবনা নিয়ে চলার মানুষ হয়। সে জানে যে আমি যদি এখন আমার যেটা মনে এসেছে সেটা যদি করতে যাই, তাহলে তমগুণী আর রজগুণী যারা দুজন ডাকাত ছিল ওরা এটা মেনে নেবে না, তাহলে ওদের সঙ্গে অশান্তি হবে। তাই কি করলো, বুদ্ধি করে এদের সঙ্গে অশান্তি করলো না, একটুখানি আগিয়ে গিয়ে এদেরকে রেখে ওরা যাতে কিছু বুঝতে না পারে সেজন্য ফিরে আসলো, এদেরও ঠিক রাখলো, আবার এদিকে এসে লোকটাকে বাঁচিয়ে তুললো এবং তাকে এমন নিরাপদ জায়গায় গিয়ে পৌঁছে দিল যেখান থেকে লোকটা ভালোভাবে বাড়িতে পৌঁছে যেতে পারে, যাতে তার কোনো অসুবিধা না হয়। সত্যগুণী মানুষ কি করে জানেন? ভুল করবে, হয়তো কাজের মধ্যে ভুল করে ফেললো বা ভুল করে কাউকে কিছু বলে ফেললো, কারো মনে আঘাত দিল বা কাউকে কষ্ট দিয়ে ফেললো, কিন্তু পরেক্ষণে সে গিয়ে সেটার জন্য তার অপরাধ স্বীকার করে ক্ষমা চেয়ে নেয়। আবার যে ভুল করেছে সেইটাকে শুধরে দেওয়ার জন্য বা ঠিক করার জন্য সে হয়তো তাকে অন্য কোনোভাবে সাহায্য করে বা তার উপকার করে দেয়। যতক্ষণ সেটা না করবে ততক্ষণ সে ঘুমাতে পর্যন্ত পারবে না, ভালো করে খেতে পারবে না, শুতে পারবে না। তার মনে সবসময় ওটা বিঁধে থাকবে যে আমি এটা ঠিক করলাম না, এটা ভুল কাজ হলো। কারণ সাত্ত্বিক মানুষের মন অনেক সূক্ষ্ম হয়, স্বচ্ছ হয়, ঝট করে কোনো একটা ভুল কিছু ধরা পড়ে যায়। তো সুতরাং মন যত সাত্ত্বিকভাবে ভরে যাবে, মানুষ ছোট ছোট জিনিস সেটা ভুল হলে সঙ্গে সঙ্গে তার মনে ধরা পড়বে। সে তখন না হোক কিছুক্ষণ পরেই তার ভুল বুঝতে পেরে সে সেটা শুধরে নেওয়ার চেষ্টা করবে। সেই জন্য সাত্ত্বিক মানুষ কখনো কারোর সঙ্গে মনোমালিন্য, অশান্তি, ঝামেলা করে না, কারো অসুবিধা করে না, কাউকে কষ্ট দেয় না, কারো সমস্যা সৃষ্টি করে না।
এটা হলো সাত্ত্বিক মানুষের গুণ। তাই দেখুন, এই ডাকাতটা সেই কাজই করলো, সেই মানুষটাকে নিরাপদে পৌঁছে দিল। এইবার যখন লোকটি বললে, সে কি মহাশয়, আপনি চলুন, আপনি আমার কত উপকার করলেন, আমাদের বাড়িতে গেলে আমরা কত আনন্দিত হব। সেই ব্যক্তিটাও ডাকাতটাকে বলল যে তাকে যেতে, কিন্তু ডাকাতটা বলল না, আমার ওখানে যাবার জো নাই, পুলিশে ধরবে। এই বলে সে পথ দেখিয়ে দিয়ে চলে গেল। তার মানে ঠাকুর এখানে বুঝিয়ে দিলেন যে সত্যগুণ মানুষকে বা ভক্তদেরকে, সাধক সাধিকাকে একটা জায়গা পর্যন্ত নিয়ে গিয়ে তারপরে আর যায় না, তারপরে আর যেতে পারে না। তারপরে একটুকু সেই সাধক সাধিকাকে নিজের চেষ্টায় যেতে হয় বা নিজে নিজে যেতে হয়, তখন কেউ সঙ্গে থাকে না। তার মানে এই সাত্ত্বিক গুণও তখন সঙ্গে থাকবে না। তাহলে সাত্ত্বিক গুণ কেমন জানেন? আমরা ছোটবেলায় যখন পড়াশোনা করেছি, আমাদের শিক্ষক মশাইরা আমাদের পড়িয়েছেন না, মাস্টারমশাইরা। ভালো যে মাস্টারমশাই তিনি কি করতেন, একবার ছাড়া দুবার তিনবার বুঝিয়ে দিতেন, সব কিছু করতেন। কিন্তু পরীক্ষার হলে কি মাস্টারমশাই গিয়ে পরীক্ষা দিতেন? দিতেন না, আমাদের তৈরি করে দিতেন, কিন্তু পরীক্ষার হলে গিয়ে আমাদেরকে পরীক্ষা দিতে হতো। ঠিক তেমনি সাত্ত্বিক গুণ আমাদেরকে তৈরি করে দেবে, একটা জায়গা পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে, তারপরে কিন্তু মূল জায়গায় অর্থাৎ ঈশ্বরের কাছে নিজেকে পৌঁছাতে হবে। তখন আর এই তিনটে গুণ থাকবে না, সাত্ত্বিক গুণও তখন থাকবে না। এই যে অবস্থা, এই অবস্থাটা কি, সেটাকে বলে তুরীয় অবস্থা। তখন সেটা মুখে বলা যায় না, এটা বর্ণনা করা যায় না। কেন? তিন গুণের পার হয়ে গেল তো, আর কি থাকবে তার, সে কিভাবে বলবে? তাকে বলতে গেলে তো আবার তিন গুণের মধ্যেই আসতে হবে। তাকে কিছু বলতে গেলেই সত্যগুণের মধ্যে আবার ফিরে এসে তাকে বলতে হবে, সেজন্য সে আর কিছু বলতে পারে না। তখন তিন গুণের অতীত হয়ে যায়, ত্রিগুণাতীত হয়ে যায় সে। তাই ঠাকুর এখানে বললেন যে প্রথম ডাকাতটি তমগুণ, সে বলেছিল একে রেখে আর কি হবে, মেরে ফেলো, তমগুণে বিনাশ হয়। পরিষ্কার ঠাকুর বলে দিলেন তমগুণে বিনাশ হয়। দ্বিতীয় ডাকাতটি রজগুণ, রজগুণে মানুষ সংসারে বদ্ধ হয়। রজগুণ থাকলে সংসারে বদ্ধ হয়, কিন্তু বলছেন নানা কাজে জড়ায়। রজগুণ যারা তারা খুব কর্মী হয়, তারা অনেক কাজ করতে ভালোবাসে, নানান রকম কাজের মধ্যে। দেখবেন অনেক বয়স্ক মানুষরা বলে, মহারাজ কি করব, কোনো কাজ ছাড়া থাকতে পারি না, কাজ করতে থাকবে, কিছু না করুক কি যে করবে, ঘুটুর ঘাটুর ঘুটুর ঘাটুর ঘরের মধ্যে কিছু না কিছু করতেই থাকে। বয়স্ক মানুষদের দেখা যায় এরকম।
তো এইরকম যে নানান কাজের মধ্যে নিজেদেরকে জড়িয়ে নেয়। কোথায় বয়স হয়েছে একটু কর্মের থেকে নিজেকে সরিয়ে জপ ধ্যান পূজা পাঠ এইসব নিয়ে থাকবে, তা না, সেই ঘটি বাটি ঘুটুর ঘাটুর ঘুটুর ঘাটুর চলছে। তারপরে রজগুণ ঈশ্বরকে ভুলিয়ে দেয়। যে রজগুণ বেশি হলে, এখানে ঈশ্বরকে ভুলিয়ে দেয় মানে বেশি করে রজগুণের মধ্যে জড়ালে সে ঈশ্বরকে ভুলে যায়। ঈশ্বরকে ভুলিয়ে দেয় মানে কি ঠাকুর বলছেন, দেখুন এখানে ঠাকুরের কথার মধ্যে কিছু কায়দা আছে। দেখুন ঠাকুর বলছেন ঈশ্বরকে ভুলিয়ে দেয়, ঈশ্বরকে ভুলে যায় এই কথা বলেননি ঠাকুর। ঠাকুর বললেন ঈশ্বরকে ভুলিয়ে দেয়। তার মানে কি জানেন, যত আপনি কর্মের মধ্যে জড়াবেন, যত রজগুণের আপনার মধ্যে বৃদ্ধি হবে, তত আপনি কর্মে জড়াবেন। যত কর্মে জড়াবেন, এক একটা কর্ম আপনার মাথার মধ্যে, আপনার মনের মধ্যে এক একটা চিন্তা নিয়ে আসবে, আর এক একটা চিন্তা আপনার মনের ভিতরে মাকড়সার জাল তৈরি করবে। তাহলে সেইখানে ঈশ্বর চিন্তা কিভাবে হবে? ঈশ্বরকে তো ভুলিয়ে দেবেই, ঈশ্বরের দিক থেকে মনকে সরিয়ে দেয়। তখন যাও সকালবেলা একটুখানি ঠাকুর ঘরে যেতে পারতো, তাও আর ঠাকুর ঘরে যেতে পারে না। সকাল থেকে নাতিকে নিয়ে ছুটোছুটি করতে হয়, না নাতনির পিছনে ছুটতে হয়। তো এই রকম কর্ম তার বেড়েই যাচ্ছে দিনের পর দিন। তো এই যে বলছেন ঠাকুর যে ঈশ্বরকে ভুলিয়ে দেয়, ঈশ্বরের দিকে মন যেতে দেয় না, মনকে ঈশ্বরের দিক থেকে সরিয়ে দেয়। তারপরে বললেন যে সত্যগুণই কেবল ঈশ্বরের পথ দেখিয়ে দেয়। দেখুন ঠাকুরের কথার কায়দাটা দেখুন, সত্যগুণ ঈশ্বরকে পাইয়ে দেয় বা ঈশ্বরকে লাভ করিয়ে দেয় বললেন না, বললেন সত্যগুণই কেবল ঈশ্বরের পথ দেখিয়ে দেয়। সেই পথে সত্যগুণ ঈশ্বরের পথে নিয়ে যায়। সেজন্য আমাদের শাস্ত্রে বলা আছে যে যারা সাত্ত্বিক হয়, সত্যগুণের অধিকারী হয়, তারা জপ ধ্যান পুজো পাঠ প্রার্থনা সৎসঙ্গ এগুলো করে কি হয়, তারা বিষয়মুখী মনকে ঈশ্বরমুখী করে। ঈশ্বরকে লাভ করে বললেন না, শাস্ত্র বলছে বিষয়মুখী মন ঈশ্বরমুখী হয়। তার মানে বিষয়ের দিক থেকে মনটা ঈশ্বরের পথে চালিত হয়। সেই কথাই ঠাকুর এখানে বললেন, ঈশ্বরের পথ দেখিয়ে দেয়। দয়া, ধর্ম, ভক্তি এসব সত্যগুণ থেকে হয়। এই দয়া মানে হলো এই সাহায্য করা, উপকার করা, এইগুলো ধর্ম মানে এই আধ্যাত্মিক ধর্ম বা গুরুবাক্য, গুরুমন্ত্র জপ করা, গুরুবাক্য পালন করা, দৈনন্দিন ধর্ম জীবন যাপন করা, সাধনা করা, পূজা করা, এইগুলো। আর ভক্তি, ঈশ্বরের প্রতি মনের টান, আকর্ষণ, জপ ধ্যান পূজা পাঠ, এগুলো বলছি এগুলো সব সত্যগুণ থেকে হয়। সত্যগুণ না থাকলে এগুলো হয় না। মানুষ যাদের মধ্যে সত্যগুণ বেশি নেই, জোর করে হয়তো করতে যায় কিন্তু করতে পারে না।
কিন্তু এই জোর করে করতে করতেই মা বলছেন না যে খুব রোগ চাই, এই রোগ করে মানে জেদ করে করতে করতে ওই রজগুণটা ধীরে ধীরে সত্যগুণে পরিণত হয়। তখন সেটা আর রজগুণ থাকে না, এই গুণের ভাগ হয়। তম থেকে রজ আসে, রজ থেকে সত্যতে যায়। তারপরে ঠাকুর কি বললেন যে সত্যগুণ যেন সিঁড়ির শেষ ধাপ, তারপরেই ছাদ। সিঁড়ি তো একটা জায়গায় গিয়ে শেষ হয়, তারপরে তো আর সিঁড়ি থাকে না, তখন ছাদে চলে যাওয়া হয়। ছাদে চলে গেলে তখন তো আর সিঁড়ির দরকার নেই। ছাদে উঠতে গেলে তো সিঁড়ির দরকার। যখন ছাদে উঠে গেলাম তারপরে আর সিঁড়ির দরকার কি? হ্যাঁ, যদি নেমে আসতে হয় তখন আবার সিঁড়ির দরকার। তার মানে ওই সিঁড়ির শেষ ধাপ পর্যন্ত হলো সত্যগুণ শেষ। সেই জন্য আমি বলেছিলাম যে যখনই আবার সে ওই তিন গুণের অতিক্রম হয়ে গেলে তারপরে তাকে যদি কিছু করতে হয় আবার ওই সত্যগুণে ফিরে আসতে হয়, মানে ছাদের থেকে আবার সিঁড়িতে নামতে হবে। তাই সিঁড়ি শেষ হলে ছাদ শুরু হয়ে গেল। ঠাকুর বললেন সিঁড়ির শেষ ধাপ, তারপরেই ছাদ। মানুষের স্বধাম হচ্ছে পরব্রহ্ম। ওই ছাদটা ওইটা হলো স্বধাম, ওইটা হলো পরব্রহ্ম। মানে যেইখানে গেলে নাম রূপ থাকবে না, সেখানে শুধু সচ্চিদানন্দ, মানে ওই জ্যোতিরও জ্যোতি, সেইখানে পরব্রহ্ম, সেইখানে মিলিয়ে যাওয়া। আর মানুষ বলতে পারে না যে কোথায় গেল, কার সঙ্গে মিলিয়ে গেল, কি হলো, সেই বলার মতন শক্তি, সামর্থ্য, বুদ্ধি, যুক্তি কিচ্ছু থাকে না। সব কিছু তার ভিতর থেকে নষ্ট হয়ে যায়, অর্থাৎ সেগুলো চলে যায়। সেগুলোর মধ্যে আসতে গেলে তাকে আবার তিন গুণের মধ্যে আসতে হবে। সুতরাং যেহেতু সে তিন গুণের পারে চলে গেল, তাই সেখানে আর কিছু বলার থাকে না। ঠাকুর এই কথাটা কি সুন্দর করে সহজ ভাষায় বিদ্যাসাগরকে বলেছিলেন। কি বলেছিলেন? যে সব উচ্ছিষ্ট হয়েছে কিন্তু ব্রহ্ম উচ্ছিষ্ট হয়নি। এই উচ্ছিষ্ট হয়নি মানে ব্রহ্ম যে কি সেটা বলা যায় না, আজ পর্যন্ত কেউ বলতে পারেনি, সেই জন্য সেটা উচ্ছিষ্ট হয়নি। এরপরে কথা হলো আচার্য, বেশ সব কথা হলো। আচার্য মানে বেচারাম চট্টোপাধ্যায় যিনি এসেছিলেন তিনি বললেন। এরপরে ঠাকুর বললেন সহাস্যে, হাসতে হাসতে বললেন। দেখুন ঠাকুর এত গভীর উচ্চতত্ত্বের কথা বলে, এবার হাসি দিলেন। হাসির কথা কি বললেন? যে ভক্তের স্বভাব কি জানো? আমি বলি তুমি শোনো, তুমি বলো আমি শুনি। তোমরা আচার্য, কত লোককে শিক্ষা দিচ্ছ, তোমরা জাহাজ, আমরা জেলে ডিঙি। সকলের হাস্য।
তার মানে ঠাকুর এইখানে দেখুন কেমন একটা কথা আছে জানেন, যে যারা সত্যগুণী মানুষ হয়, যারা উচ্চ চিন্তা ভাবনার মানুষ হয়, যারা উদার মনের বড় মনের মানুষ হয়, তারা সবসময় অপরকে তার যোগ্য সম্মান দিয়ে চলে, কখনো অপরের সামনে নিজেকে জাহির করে না বা বড় করে না। ঠাকুর দেখুন ঠিক জানতেন এই বেচারাম চট্টোপাধ্যায় তিনি খুব বড় একজন সংস্কৃতের পণ্ডিত ছিলেন, শাস্ত্রজ্ঞানী, তিনি আচার্য, তিনি স্কুলে শিক্ষকতা করতেন এবং এই ধর্ম প্রচার করতেন, অর্থাৎ শাস্ত্রের ব্যাখ্যা করে বেড়াতেন। তো বিদ্বান সর্বত্র পূজ্যতে একটা কথা আছে। তো ঠাকুর দেখুন ঠিক তার মর্যাদা দিলেন। ঠাকুর লাস্টে হাসতে হাসতে কি বললেন, এত গভীর উচ্চতত্ত্বের কথা বলে যখন আচার্য এটা বললেন, বেশ সব কথা হলো, তার মানে তিনি কথাগুলো ভালো লেগেছে আর সেই ভালো কথা শুনে সমর্থন করলো। তখন ঠাকুর দেখুন কিভাবে হাসির ছলে তাকে ঠিক বড় করে রাখলেন, তার মর্যাদা রাখলেন। ঠাকুর বললেন যে ভক্তের স্বভাব কি জানো, আমি বলি তুমি শোনো, তুমি বলো আমি শুনি। মানে এ বলবে সে শুনবে, আবার সে বলবে এ শুনবে, মানে দুইজনে এরকম কথোপকথন হবে। তারপরে বললেন যে তোমরা আচার্য, কত লোককে শিক্ষা দিচ্ছ, তোমরা জাহাজ, জাহাজ মানে অনেক লোককে টেনে নিয়ে যেতে পারে, অনেক লোককে নিয়ে সে চলতে পারে। আর আমরা জেলে ডিঙি, জেলে ডিঙিতে একজন দুজন যেতে পারে, তার বেশি যেতে পারে না। তো সেটা ঠাকুর বুঝিয়ে দিলেন এবং হাসির ছলে বললেন, সবাই এই কথা শুনে হাসল। তাহলে ঠাকুর দেখুন গল্পের ছলে কত উচ্চতত্ত্বের শিক্ষা দিলেন এবং সেই সঙ্গে বুঝিয়ে দিলেন যে কোন মানুষের সামনে কি ধরনের কথা বলতে হয়, কাকে কেমন সম্মান দিতে হয় এবং উচ্চতত্ত্বের কথা বলেও হাসির মধ্যে দিয়ে কিভাবে সবার মনে সেটাকে মন ভরিয়ে দিয়ে সেই পরিবেশটাকে একদম আনন্দময় করে তুলতে হয়। তার কারণ তিনিই তো স্বয়ং সচ্চিদানন্দময় ঈশ্বর স্বরূপ যুগ অবতার ভগবান শ্রীরামকৃষ্ণ। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।